ব্যবসায় প্রতারণার শাস্তি। আল্লাহ সুদ হারাম করেছেন এবং ব্যবসা হালাল করেছেন। অনেক নবিরাসুলকে দিয়ে আল্লাহ ব্যবসা করিয়েছেন। আমাদের প্রিয় নবী যৌবনের একটি অংশ দেশবিদেশে ব্যবসা করেছেন। জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবীরাও ব্যবসা করেছেন। ব্যবসা একটি পবিত্র পেশা। পবিত্রতা ও সততার মাধ্যমে ব্যবসা পরিচালিত হলে সেখানে অন্যায় অনিয়ম ঠাঁই পেতে পারে না। সৎভাবে ব্যবসা করলে ক্রেতা বিক্রেতা কেউই ঠকবে না। কিন্তু ব্যবসার ক্ষেত্রে সেই সততা ও পবিত্রতার ঘাটতি বর্তমানে ব্যাপক হারে পরিলক্ষিত হচ্ছে। ঠকবাজি ও চুরির মাধ্যমে ওজনে কম দেওয়া বা বেশি নেওয়া মাত্রাতিরিক্ত হারে বেড়ে চলছে। এসব ব্যবসায়ীর জন্য কঠোর ধমকি এসেছে হাদিসে। প্রিয় নবী বলেন, ব্যবসায়ীরা কিয়ামতের দিন উপস্থিত হবে পাপাচারী হিসেবে। তবে সেসব ব্যবসায়ী ব্যতীত যারা আল্লাহভীরু, সৎকর্মশীল ও সত্যবাদ, কিয়ামতের দিন তাদের কোনো ভয় নেই। মেশকাত 2799 এ বলা হয়েছে, ব্যবসা বাণিজ্য ও লেনদেনে পরিমাপে কম বেশি করা বা ঠকানো জঘন্য অপরাধ। আল্লাহ তাদের ধ্বংসের ঘোষণা দিয়েছেন। পবিত্র কোরআনে এসেছে, দুর্ভাগ মাপে কম দানকারীদের, যারা লোকদের কাছ থেকে মেপে নেওয়ার সময় পূর্ণ মাত্রায় নেয়, আর লোকদের যখন মেপে দেয় তখন কম দেয়। তারা কি চিন্তা করে না যে তারা পুনরুজ্জীবিত হবে সেই মহাদিবসে? সূরা মুতাফফিফিন ১-৫ এ বলা হয়েছে, মাপে কম বেশি না করার নির্দেশ দিয়ে আল্লাহ তাআলা বলেন, তোমরা মেপে দেওয়ার সময় পূর্ণ করে দাও এবং সঠিক দাঁড়িপাল্লায় ওজন করো, এটাই উত্তম ও পরিণামের দিক দিয়ে শুভ। সূরা বনি ইসরাইল ৩-৫। আল্লাহ তাআলা আরও বলেন, তোমরা মাপ ও ওজন ন্যায়নিষ্ঠার সঙ্গে পূর্ণ করে দাও, আমি কাউকে তার সাধ্যের অতীত কষ্ট দেই না। সূরা আনাম ১-৫-২। আল্লাহ আরও বলেন, তোমরা ন্যায্য পরিমাপ প্রতিষ্ঠা করো আর মাপে কম দিও না। সূরা আর রহমান ৯ এ বলা হয়েছে, হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রা বর্ণনা করেন, প্রিয় নবী যখন মদিনায় আগমন করেন তখন মাপে কম দেওয়া ব্যাপক ছিল। তখন আল্লাহ সূরা মুতাফফিফিনের উপরোক্ত আয়াতগুলো অবতীর্ণ করে। তারপর মাপে কম করার পরিমাণ কমে যায়। নাসাই ১৬৫৪, ইবনে মাজা ২২২৩ এ বলা হয়েছে, আবদুল্লাহ ইবনে আব্বাস রা থেকে আরও বর্ণিত আছে, প্রিয় নবী বলেন, পাঁচটি কাজের ফলে পাঁচটি বিষয় সংঘটিত হয়। এক, কোনো জাতি চুক্তিভঙ্গ করলে আল্লাহ তাদের ওপর শত্রুদেরকে বিজয়ী করে দেয়। ২, যে জাতি আল্লাহর হুকুম অমান্য করে চলে তাদের মধ্যে দারিদ্র্য বেড়ে যায়। ৩, যে সমাজে ব্যভিচার বেড়ে যায় তাদের মধ্যে অপমৃত্যু ও প্রাণহানি ব্যাপক হয়ে ওঠে। ৪, যারা ওজনে ও মাপে কম দেয় তাদের খাদ্য ও শস্য ধ্বংস হয়ে যায় এবং তারা দুর্ভিক্ষে পতিত হয়। ৫, জাকাত দেওয়া বন্ধ করে দিলে তাদের বৃষ্টি বন্ধ করে দেওয়া হয়।